আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন বলেছেন ইসি সানাউল্লাহ। এরপর জানিয়ে দিব, কোনো অপরাধীকে রাজপথে দেখতে চাই না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে সাড়ে ষোলো হাজার গায়েবী মামলা প্রত্যাহার হচ্ছে বলেছেন আইন উপদেষ্টা। আরও জানিয়ে দিব, সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদার কারাগারে। সর্বশেষ জানিয়ে দিব, কামাল মজুমদারের পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ দুইশো ছিয়ানব্বই কোটি টাকার লেনদেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন বলেছেন ইসি সানাউল্লাহ। ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি ইউএনডিপি সহ উন্নয়ন সহযোগী আঠারোটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করে A M M Nasiruddin commission. বৈঠক শেষে এক ব্রিফিংয়ে একথা বলেন ইসি সানাউল্লাহ। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, প্রধান উপদেষ্টা গত ষোলো ডিসেম্বরের বক্তব্যে বলেছিলেন, যদি অল্প পরিমাণে সংস্কার সহ নির্বাচন করতে হয়, সেখানে যদি রাজনৈতিক মতৈক্য গিয়ে দাঁড়ায়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ ডিসেম্বরে নির্বাচন, আর যদি আরেকটু সংস্কার করার সুযোগ দেয়া হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ নির্বাচন করা অসম্ভব। তিনি বলেন, আমরা বলেছিলাম আমাদের তাড়াতাড়ি তারিখটা ধরে নিয়ে প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অবস্থান এখনও অপরিবর্তিত। আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের ভিন্ন প্রস্তুতি নেই, একটি প্রস্তুতি জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার বিষয়ে সরকারের অনুরোধ এলে তখন ইসি বিষয়টি সম্ভব কিনা বিবেচনা করতে পারে। কোনো অপরাধীকে রাজপথে দেখতে চাই না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনো অপরাধীকে রাজপথে দেখতে চান না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি রাজধানীর রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয় কর্মশালায় একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো অপরাধীকে রাস্তায়, বাজারে, মাঠে, ময়দানে, রাজপথে দেখতে চাই না।
প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে চাই, তাদের বিচার করতে চাই। তিনি বলেন, বর্তমান সরকারের অন্যতম লক্ষ্য জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। ফ্যাসিবাদ ও তাদের দোসর, দুষ্কৃতকারী, নৈরাজ্য সৃষ্টিকারী ও সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সরকারের লক্ষ্য। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কোনো সন্ত্রাসী ও ফ্যাসিবাদের দোসর যেন জামিন না পায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। তারা জামিন পেয়ে যদি আবারও অপরাধে জড়ায় সেটা কোনোভাবেই কাম্য নয়। বর্তমানে তারা নৈরাজ্য সৃষ্টি করে তাদের অবস্থান জানান দিচ্ছে। সবাইকে আইনের আওতায় আনার জন্য সরকার কাজ করছে। এরই মধ্যে উল্লেখযোগ্য অপরাধীদের গ্রেফতার করা হয়েছে। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ডেভিল হান্ট সফল করতে হবে। শান্তি শৃঙ্খলা রক্ষায় বাহিনী ও বিচার বিভাগের সমন্বয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যেন জামিন পেয়ে আবার অপরাধে না জড়ায় তারা। সাড়ে ষোলো হাজার গায়েবী মামলা প্রত্যাহার হচ্ছে বলেছেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া ষোলো হাজার চারশত উনত্রিশটি গায়েবী মামলা প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, এর মধ্যে এক হাজার দুইশত চোদ্দটি মামলা আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে। তিনি আরও বলেন, ষোলো হাজার চারশত উনত্রিশটি মামলার তালিকা করা হয়েছে। তালিকার পর প্রতিটি মামলার রেকর্ড ঘেঁটে আমাদেরকে দেখতে হয় এটা জেনুইনলি রাজনৈতিক হয়রানিমূলক গায়েবী মামলা কিনা, নাকি এটা কোনোরকম অনিয়ম বা কারচুপি করে ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির মামলা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আসিফ নজরুল বলেন, ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির হত্যা মামলা তো প্রত্যাহার করতে পারি না, প্রতিটা কেস রেকর্ড দেখে দেখে নিশ্চিত হতে হচ্ছে। এ প্রক্রিয়ায় ষোলো হাজার চারশত উনত্রিশটি গায়েবী মামলার মধ্যে এক হাজার দুইশত চোদ্দটি মামলা আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে। আর এক হাজার দুইশত চোদ্দটি মামলার মধ্যে তিপ্পান্নটি মামলা প্রত্যাহার সংক্রান্ত গেজেট আজকালকের মধ্যেই প্রকাশ করা হবে। সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদার কারাগারে। দুই হাজার তেইশ সালে রাজধানীর পল্টন মডেল থানাধীন বিএনপির সমাবেশ চলাকালে যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদারকে কারাগারে পাঠিয়েছে আদালত। সেই সঙ্গে মামলার মূল নথি আদালতে পৌঁছানোর পর সাত দিনের পুলিশ রিমান্ড ও জামিন আবেদন বিষয়ক শুনানির নির্দেশনা দেন বিচারক। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শশিতা ইসলাম শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এদিন বেলা একটার দিকে আদালতে আনা হয় এই আওয়ামী লীগ নেতাকে।
মামলার তদন্তকারী কর্মকর্তার সাত দিনের রিমান্ড আবেদন করলেও আদালতে মূল নথি না পৌঁছানোয় এদিন শুনানি অনুষ্ঠিত হয়নি। পরবর্তীতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শশিতা ইসলাম মূল নথি আদালতে পৌঁছানোর পর রিমান্ড ও জামিন আবেদন বিষয়ক শুনানির দিক নির্দেশনা দেন। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালের আটাশ অক্টোবর বিএনপি ঢাকায় মহাসমাবেশের ডাক দিলে একই দিন পাল্টা কর্মসূচি দেয় আওয়ামী লীগ। ফলে সৃষ্ট সহিংসতায় সমাবেশের একদিন আগেই নিহত হন যুবদল শামীম। রাঙামাটির পাঁচবারের সাবেক এই সংসদ সদস্যকে গতরাতে রাজধানীর সোবহানবাগ থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ। কামাল মজুমদারের পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ, দুইশত ছিয়ানব্বই কোটি টাকার লেনদেন। সোয়া পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও দুইশত ছিয়ানব্বই কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগে সাবেক শিল্প প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার এবং তার ছেলের বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ের সামনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম মামলায় কামাল আহমেদ মজুমদার ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে সঙ্গতিবিহীন বারো কোটি পঁচানব্বই লাখ আটান্ন হাজার পাঁচশত নব্বই টাকার সম্পদের মালিকানা অর্জনের অভিযোগ রয়েছে। এছাড়া নিজ নামে ও প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে পরিচালিত একশোটি হিসাবে মোট দুইশত ছিয়ানব্বই কোটি তিন লাখ পাঁচ হাজার নয়শত আটষট্টি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয় মামলায় তার ছেলে শাহেদ আহমেদ মজুমদার ও বাবা কামাল আহমেদ মজুমদারকে আসামি করা হয়েছে। মামলায় তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ দুই কোটি উনচল্লিশ লাখ তিয়াত্তর হাজার সাতশত ছত্রিশ টাকার সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।